আন্তর্জাতিক শ্রমিক দিবসে কলকাতার রামলীলা পার্কে হয়ে গেল বিশাল শ্রমিক সমাবেশ। আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে পশ্চিমবঙ্গ শ্রমিক কল্যাণ পর্ষদের উদ্যোগে রামলীলা পার্ক ময়দানে এক বিশাল শ্রমিক সমাবেশের আয়োজন করা হয়। শ্রমিকদের অধিকার ও তাদের অসামান্য অবদানকে সম্মান জানাতে আয়োজিত এই অনুষ্ঠানে বিভিন্ন ক্ষেত্রের শ্রমজীবী ভাই ও বোনেরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের শ্রমমন্ত্রী মলয় ঘটক। এছাড়াও অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের ভারপ্রাপ্ত মন্ত্রী ও কলকাতা পৌর সংস্থার মাননীয় মেয়র ফিরহাদ হাকিম, রাজ্যসভার মাননীয় সাংসদ এবং পশ্চিমবঙ্গ আইএনটিটিইউসির সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, এন্টালি বিধানসভার মাননীয় বিধায়ক স্বর্ণকমল সাহা এবং কলকাতা পৌরসভার মেয়র পরিষদ সদস্য, 56 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি ও উত্তর কলকাতা আইএনটিটিইউসির সভাপতি স্বপন সমাদ্দার মহাশয় ও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই বিশেষ অনুষ্ঠানে স্বপন সমাদ্দার মহাশয় তার মূল্যবান ভাষণে আন্তর্জাতিক শ্রম দিবস পালনের গভীর তাৎপর্য এবং দেশের অগ্রগতিতে শ্রমিকদের অপরিহার্য ভূমিকার কথা বিশদে তুলে ধরেন। তিনি শ্রমিকদের ন্যায্য অধিকার রক্ষা এবং তাদের জীবনযাত্রার মানোন্নয়নের গুরুত্বের উপর বিশেষ আলোকপাত করেন। অন্যান্য অতিথিবৃন্দও তাদের মূল্যবান বক্তব্যে শ্রমিক দিবসের তাৎপর্য এবং শ্রমিক সমাজের প্রতি আন্তরিক শ্রদ্ধা জ্ঞাপন করেন। অনুষ্ঠানের সমাপ্তি ঘটে জাতীয় সঙ্গীত পরিবেশনের মাধ্যমে।
আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে শ্রম দপ্তরের অধীনে শ্রমিক কল্যাণ পর্ষদ আছে। শ্রমিক কল্যাণ পর্ষদ প্রতি বছরেই এটা পালন করে থাকে। এবারে আমরা এটা আউটডোর করছি, এর আগে এটা ইনডোর ছিল। কিন্তু প্রত্যেকটা জেলায় জেলায় তৃণমূল কংগ্রেসের যে শ্রমিক সংগঠন আছে আইএনটিটিইউসি, তার থেকে কিন্তু আজকের দিনটা পালন করা হয়। এবং আজকে প্রতি জেলায় খুব বড় বড় মিছিল মিটিং থেকে শুরু করে প্রত্যেক জেলায় অনুষ্ঠিত হচ্ছে। কলকাতাতে আমরা আজকে এটা একটা সমাবেশ ডেকেছি। যত শ্রমিক ভাই বোনেরা আছেন আজকে আসবেন। আজকে শ্রম দিবস আমরা উদযাপন করব। আন্তর্জাতিক শ্রম দিবস এই কারণেই বলি যে যেহেতু আজকের দিনটা 8 ঘন্টার ডিউটি নিয়ে শ্রমিকদের যে লড়াই তার ফসল, এবং এটা আমেরিকার চিকাগো শহরে পুলিশের গুলি চালনা হয়েছিল, তার থেকেই এই দিবসটাকে পালন করা হয়। তো আমরা এখানে পালন করছি এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় শ্রমিকদের স্বার্থে তিনি কাজ করে এসছেন। আজকেও আমরা তার বার্তা শ্রমিকদের মধ্যে পৌঁছে দিতে চাই।
আইএনটিইউসি একটা কাগজে সংগঠন, বাংলার মাটিতে কাগজে লেটার হেডে ওরা আছে। তো ওরা কি বলছে এগুলো ইম্যাটেরিয়াল, বাংলার শ্রমিকরা জানেন।
যে বাংলায় আইএনটিটিইউসি শ্রমিকদের সর্ববৃহৎ সংগঠন, মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ অনুপ্রাণিত। আর সব থেকে বড় কথা হচ্ছে আজকে তো মে ডে, আন্তর্জাতিক শ্রমিক দিবস হচ্ছে 8 ঘন্টা কাজের অধিকারের দিন। তো আমি আইএনটিইউসি কে, সিআইটিইউ কে শুধু মনে করিয়ে দিতে চাই যে আমাদের দেশের বিজেপি সরকার, তারা আমাদের দেশের 29টা শ্রম আইন বাতিল করে 4টে labour কোড চালু করেছেন। labour কোড, সেই labour কোডে 8 ঘন্টা কাজ, তার অধিকার কেড়ে নিয়ে 12 ঘন্টা করা হচ্ছে। কংগ্রেসের শাসিত রাজ্যগুলো রুল ফ্রেম করে দিয়েছে, সিপিএম শাসিত কেরালা রুল ফ্রেম করেছে, কংগ্রেস শাসিত কর্ণাটক রুল ফ্রেম করেছে। তো রুলও ফ্রেম করবে, 8 ঘন্টা কাজের 12 ঘন্টা হয়ে যাবে, আর তারপর এরকম কাগজে থাকা সংগঠন আইএনটিইউসি বা সিআইটিইউ ডায়লগ দেবে, এগুলো হচ্ছে মানে হাস্যকর। আর মে দিন পালন করবার কোনো অধিকারই এদের নেই।
সমাবেশ সার্থক হয়েছে না অসফল হয়েছে আপনারা দেখলেই বুঝতে পারছেন। এখানে মাননীয় মন্ত্রী মলয় ঘটক আছেন, আমাদের সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায় রয়েছেন। কিছুক্ষণের মধ্যেই আমাদের ফিরহাদ হাকিম এসে উপস্থিত হবেন। সবচেয়ে বড় কথা, শ্রমিকরা উপস্থিত হয়েছেন। শ্রমিক ভাই বোনদের আমাদের মে দিবসের শুভেচ্ছা জানাই। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমাদের অভিনন্দন, কৃতজ্ঞতা জানাই যে আমাদের শ্রমিক ইউনিয়নের একজনকে রাজ্যসভায় পাঠিয়েছেন। তিনি আমাদের এই বাংলার কথা, বাংলার শ্রমিকের কথা তুলে ধরছেন। প্রশ্ন মানে বিজেপি সরকারকে একদম হরহরি কম্প করে দিয়েছে। তো আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। আর শ্রমিক স্বার্থে আমাদের লড়াই চলছে, আগামী দিনে চলবে। কেন্দ্রীয় সরকারের ভ্রান্ত শ্রমনীতি, শ্রমিক স্বার্থ বিরোধী নীতি, সেটা প্রত্যাহার করতে হবে এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে সামাজিক সুরক্ষা প্রকল্পগুলো আছে সেগুলো বাংলার প্রতিটি ঘরে প্রতিটি শ্রমিকের কাছে পৌঁছে দিতে হবে। এটাই আমাদের আজকে মে দিবসের সংকল্প।